আরো কি
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে একদম ঈদ স্পেশাল কিছু আড়ং বুটিক্স এবং ধুপিয়ান বুটিক্সের কিছু শাড়ি কালেকশন নিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু ঈদ স্পেশাল থাকবে, তাই না? চমৎকার কিছু ডিজাইন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে শাড়ি দেখাবো। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন আলি fashion, 120-21 new market city complex, তৃতীয়তলা, new market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে হিউজ শাড়ি দেখাবো, ফুল ভিডিও একটু ধৈর্য সহকারে দেখুন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা আড়ং বুটিক্সের শাড়ি দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু আঁচলের সাইডটা, তাই না?
জি জি, ওটা আসল, এটা বডি।
এটা সম্পূর্ণ আঁচলটা কিন্তু হচ্ছে মিরর করা আছে, প্লাস হচ্ছে কাজ করা থাকবে। আর এই হচ্ছে পুরো জমিন, কুচিটা কিন্তু আলাদা থাকবে, তাই না?
জি জি, প্রত্যেকটা কুচি আছে।
আচ্ছা, কুচি এবং হচ্ছে আঁচলটা কিন্তু সেম থাকবে। কাপড়টা হচ্ছে ধুপিয়ান সিল্ক।
জি, এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার রানিং ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, কত হাতের আছে?
13 হাত সোয়া।
13 হাত প্লাস। প্রাইস কিরকমের থাকবে?
প্রাইস থাকবে অনলি 650 টাকা পাইকারি দাম।
অনলি 650 টাকায় শাড়ি দিবেন আজকে।
হ্যাঁ, অনলি 50।
আচ্ছা, অনলি 650-এ পাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বাজারে 1050 1200 করে সেল হচ্ছে, বাট আপনারা পাচ্ছেন অনলি 650-এ। এক পিসও পাইকারিতে পাবে, তাই না?
জি
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে ধুপিয়ান সিল্কের উপরে আড়ং বুটিক্সের কাজ করা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু একদম হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। টোটাল ড্রেস হাতে পেয়ে তারপর হচ্ছে টাকা দিবেন। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কন্ট্রাস্টগুলো জাস্ট দেখার মতো। এটাও 650-এ পাচ্ছে, তাই না?
জি
এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার কন্ট্রাস্ট, অনলি 650 টাকায় এত সুন্দর শাড়ি পাচ্ছেন। ঈদে গিফটের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু আড়ং বুটিক্সের শাড়িগুলো পাচ্ছেন আপনারা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কিন্তু নাইস। এটা গোল্ডেনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, তাই না?
জি
সবগুলো কুচি কিন্তু হচ্ছে আলাদা থাকবে, ঠিক আছে? এটা দেখেন ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, এটাও 650 টাকা। আজকের ভিডিওটাই কিন্তু 650। এগুলো গিফটের জন্য বেস্ট হবে যারা ব্যবসা করতে চান। দেখা যায় যে যে কোনো ডিজাইন মিলে 4-5 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, আপনারা কিন্তু এক পিস নিলেও পাইকারি পাবেন সারা বাংলাদেশে। এটা ম্যাজেন্টার সাথে সুন্দর একটা ব্লু কন্ট্রাস্ট, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু দেখার মতো। এটা দেখেন পেস্টের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটাও 650।
জি
আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্টগুলো দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এটাও সেম 650 টাকা।
জি।
আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কালারটাও চেঞ্জ হবে এবং হচ্ছে ডিজাইনটাও চেঞ্জ। দেখেন কত প্রিটি একটা কালার কন্ট্রাস্ট, এটাও পাচ্ছেন অনলি 650-এ। পুরো ব্র্যান্ড কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ধুপিয়ান সিল্কের ভিতরে।
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা।
জি, এটা এক পিসই আছে।
ওকে, সবগুলো কিন্তু আঁচল এবং হচ্ছে কুচির কালারটা সেম থাকবে, জমিনের কালারটা আলাদা থাকবে, তাই না?
জি জি
এই দেখেন, এই হচ্ছে ম্যাজেন্ডার কালারটা টোটালি জমিনের সাইড, আর এই হচ্ছে কুচিটা হবে প্যারট গ্রিন কালার, আঁচলটাও কিন্তু প্যারট গ্রিন, প্রাইস সেম থাকবে 650 করে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু দেখেন, এটা হচ্ছে লাল সাদা, তাই না?
জি।
প্রাইস সেম 650 টাকা। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু ভাইদের অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, মাসলাইজ কটন আছে, হ্যান্ড পেইন্ট আছে, তারপর হচ্ছে ব্লক প্রিন্ট আছে। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি ভিজিট করবেন অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।